হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি দীপান্বিতা, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আমার এই ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। আমরাও সকলে খুব ভালো আছি। তবে জানেন, ইদানিং ভীষণ ঠান্ডা পড়েছে, আর ছেলের যেহেতু এক্সাম চলছিল তাই ঠিকঠাক ভিডিও দিতে পারিনি। তবে চেষ্টা করেছি যে শর্ট ভিডিও এবং বড় ভিডিও মিলিয়ে মিশিয়ে দেওয়ার। আশা করছি আপনাদের ভিডিওগুলো ভালো লেগেছে। তবে জানেন, কিছু কিছু ভিডিওতে আমি ভয়েস ওভার দিতে পারিনি। কারণ হচ্ছে একটাই যে ছেলের যেহেতু এক্সাম চলছিল, তার মধ্যে ভিডিও দিতে গেলে কি হয়, ভয়েস ওভার দিলে আমি যদি ভয়েস ওভার দিতে বসি ছেলের পড়ায় অসুবিধা হবে, তাই আর ভয়েস ওভার দিলাম না, মিউজিক অ্যাড করেই ভিডিওটা পাবলিশ করেছি। আশা করছি আপনারা মানিয়ে নেবেন। তবে কয়েক সপ্তাহ হলো আমার মিষ্টি মিষ্টি বোনগুলোর খবর নেওয়া হয়নি। জ্যোতি, তুমি কেমন আছো আমাকে অবশ্যই জানিও। তোমার কমেন্ট অনেক দিন মনে হচ্ছে যেন কত বছর আমি তোমার কমেন্ট পাইনি। তুমি অবশ্যই আমাকে কমেন্ট করো কেমন আছো আর কোথায় কোথায় ঘুরতে যাচ্ছ এই সিজনে, তো অবশ্যই জানিও। এবং তার পাশাপাশি মোনালিসাকেও আমি বলবো, মোনালিসা তুমি কেমন আছো আমাকে অবশ্যই জানিও, কারণ তোমাদের খোঁজ খবর আমি পাই না, যেহেতু ভিডিও আপলোড করছি না বা মিউজিক দিয়ে অ্যাড করছি, তো তাই তোমাদের খোঁজ খবর আমার নেওয়া হয়নি। বাবুর যেহেতু এক্সাম চলছিল, তো আমি তোমাদের কথা দিয়েইছিলাম যে আমার বাবুর এক্সাম শেষ হলে তোমাদের আমি খোঁজখবরও নেব এবং কমেন্টগুলো পড়ব। তো আমি আজকে তোমাদের খোঁজখবর নিলাম এবং তোমরা কেমন আছো তা অবশ্যই জানিও। তো সকাল সকাল উঠে বাসন মাজলাম এবং অনেক দিন পরে আগের ভিডিওগুলো কি বলতো শ্যুট করা ছিল, সেগুলোই আমি ভয়েস ওভার দিয়ে বা মিউজিক দিয়ে আমি ভিডিওগুলো আপলোড করছিলাম। তো এবারে অনেক দিন পর আমি ছাদ বাগানে গেলাম এবং ফুল টুল তুলে আনলাম। আর ছাদ বাগানে দেখো কি বড় বড় গাঁদা হয়েছে, গাঁদা গাছগুলো লাগিয়েছিলাম, তো এত বড় বড় গাঁদা হয়েছে যে দেখেই মনটা খুশি হয়ে গেল। কারণ বাবুর এক্সামের জন্য আমি ভালো করে গাছে সেভাবে পরিচর্যাও করতে পারিনি। আমার হাজব্যান্ড ছাদে যেত, জল দিত এবং তাড়াহুড়ো থাকতো সকালের দিকটা, তো তাই ও কী করতো, মানে আমার হাজব্যান্ড ওই ফুল টুল সমস্ত কিছু তুলে আনতো এবং গাছে জল দিয়ে দিত। তাই সেইভাবে আমার গাছপালাগুলো পরিচর্যা করা হয়নি। তো এতদিন পরে ছাদ বাগানে গিয়ে নিজের হাতে ফুল তুললাম এবং ঠাকুরের বাসনপত্র সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে ঠাকুর ঘরটাও পরিষ্কার পরিচ্ছন্ন করলাম। কারণ অনেক সময় হতো এতটাই তাড়া থাকতো, বাবুর খাবার দাবার রান্না করা বা টাইমে ওকে স্কুলে নিয়ে যাওয়ার তাড়া ছিল, আর যেহেতু রোজেরই আমাকে বেরিয়ে যেতে হচ্ছিলো, তো তাই কখনো কখনো আমার হাজব্যান্ড কী করতো, ও ঠাকুরকে পুজো দিয়ে দিত। তাই সেভাবে আমি ঠাকুর ঘরে আসতেই পারিনি। আর ছেলেরা তো আপনারা জানেন যে ছেলেরা জল দিলে আমাদের মেয়েদের মতো তো আর পরিষ্কার পরিচ্ছন্নভাবে সেভাবে জল দিতে পারে না। তবুও আমার ঠাকুর উপোস তো যায়নি। তো যাই হোক, আমি আজকে অনেক দিন পরে এই ঠাকুর ঘরে আজকে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে পুজো দিতে পারছি। মনে এত শান্তি লাগছে যে কি বলবো। তবে তার পাশাপাশি জানেন আমার মনটা খারাপও লাগছে। আমি জানি না আমি এইভাবে আর ভিডিও আপলোড করতে পারবো কি না, কারণ বাবুকে নিয়ে এতটাই ব্যস্ততা এবারে বেড়ে যাচ্ছে। আমার মনে হচ্ছে যেন যে আমি আর ভিডিও করতে পারবো বলে, শ্যুট করতে পারবো বলে আমার মনে হচ্ছে না। কারণ হচ্ছে বাবুর স্কুলে এক্সাম শেষ হয়েছে, এরপরে যে প্রসিডিওরগুলো থাকে, স্কুলে ভর্তি করা, বই টই কেনা। এবার বাড়িতে যেহেতু আমি একা পড়ে গেছি, আমার হাজব্যান্ড সবসময় কাজের মধ্যে ব্যস্ত থাকে, বাড়িতে থাকলেও ওর কাজকর্ম নিয়েই ব্যস্ততা ওর থাকে। ফলে আমি চিন্তা করছি যে আমি কীভাবে মানে শ্যুট তো করে ফেলবো, তারপরে ভয়েস ওভার আছে, হ্যাঁ, সমস্ত কিছু এডিটিংয়ের ব্যাপার আছে। আমার মনে হচ্ছে যেন আমি আর বোধহয় ভিডিও শ্যুট করতে পারবো না। তবে জ্যোতি আমাকে মনের অনেক জোর দিয়েছে এবং আশ্বাস দেওয়ার জন্য মাঝে মধ্যে ভাবি যে আমার জন্যে তো আমার একটা বোন ওয়েট করে থাকে। এর পাশাপাশি শুধু জ্যোতি নয়, আমি মোনালিসার কথাও বলবো, আমাকে মনে অনেক জোর দেয় এবং অনেক সাপোর্ট করে। কিন্তু কি বলতো, আমি নিজের ব্যস্ততাকে কাটিয়ে আর উঠতে পারছি না। হয়তো শীতকাল পড়েছে, সময়টাও একটু কম, মানে তাড়াতাড়ি সন্ধে হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি দিনটা তো তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। ফলে আমার যেন কোথাও একটা মনে হচ্ছে যে আমি আর বোধহয় ভিডিও আপলোড করতে পারবো না। জানি না ঈশ্বর কি চায়, আর ঈশ্বর যদি চায় অবশ্যই আমি ভিডিও আপলোড করব। তবে ইদানিং ব্যস্ততাটা একটু বেড়ে গেছে। তারপরে ওর যে টিউশানগুলো দেখছি এখনও ঠিকঠাক করা হয়নি যে কোথায় ওকে পড়তে দেব। সেভেনে যেখানে পড়তো সেগুলো একটু কাছাকাছি ছিল, আর এইটে উঠতে ওর মানে টিউশান টিচার বেশ দূরত্বই হচ্ছে, তো আমার যাতায়াতে তো অনেকটাই সময় লেগে যাবে। তাই ভাবছি যে কীভাবে আমি মেনটেন করব। তো ঈশ্বর চাইলে সবই হয়, যদি ঈশ্বর চান যে আমাকে দিয়ে সমস্ত কিছু করিয়ে নেবেন তো হবে। তো যাই হোক, চলুন আর কি বলবো, আপনাদের সঙ্গে এগুলো শেয়ার করলাম, অনেক কথা জমেছিল, এতদিন তো ভয়েস ওভার দিতে পারিনি। তো যাই হোক, আমার পুজোটা দেখতে থাকুন। আর আমি দেখুন গণেশজির মাথায় তো উন্নি দিয়েইছিলাম, তারপর হনুমানজির মাথায় উন্নিটা আমি দিয়ে দিয়েছিলাম, এটা আর আপনাদের সঙ্গে আপলোড করা হয়নি।
তো কেমন লাগছে জানাবেন। তো ছাদ বাগানের আমার গাঁদা ফুল দিয়েই আমি আজকে পুজোটা করছি। তবে জানেন, ফুল ক্রমশ কমতে কমতে এতটাই তলানিতে ঠেকেছে যে আমার বেদিটা এত সুন্দরভাবে আমি সাজাতাম, সেটা আর ইদানিং করে পারছি না। সেটা আমার নিজেরও অস্বস্তির কারণ হচ্ছে। এবার সবসময় বাইরে বেরিয়ে গিয়ে আমি ফুলও আনতে পারছি না, হাজব্যান্ড এনে দিলে তবে হয়। তো ইদানিং করে ছেলেকে যখন দিতে যাব অবশ্যই ফুল আনবো, মালা আনবো। আমার ঠাকুরের বেদিটা যেন সম্পূর্ণভাবে ভরে ওঠে ফুলে এবং সাজাতে আমার ভীষণ ভালো লাগে। তো এবার থেকে আমি যখন বাইরে বেরোবো, মানে বাবুকে যখন পড়তে দিতে যাব বা স্কুলে দিতে যাব, তখন অবশ্যই আমি দোকান থেকে অল্প অল্প ফুল কিনে আনবো এবং আমার ছাদ বাগান থেকে অল্প অল্প ফুল তুলতেও থাকবো। এইভাবেই আমার বেদিটা ফুলে ভরে উঠুক, আমি এটাই চাই। এবং বেদিটা আমি সুন্দরভাবে পরিপাটি করে আমি সাজাতে পারলে আমার মনটা এতটাই শান্তি লাগে যে আমি কি বলবো। খুব শখ করে ছাদ বাগান করেছিলাম এবং ছাদে অজস্র আমি ফুল গাছ লাগিয়েছি একটা একটা করে, কিন্তু সেগুলো যখন এই শীতের সময় ফুল না ফোটে তখন মনটা এতটাই বিষণ্ণতায় ভরে যায় যে আপনাদের কি বলবো। কারণ আমার বেদিটা না এত সুন্দরভাবে, মানে গরমকালে কি হয়, আমার বেদিতে ফুল আমি দিয়ে পারি না, এত ফুল হয়। তো শীতকালে ঠিক তেমনই আমার বেদিটা খালি খালি হয়ে থাকে, তো দেখতে আমার না খুব খারাপ লাগে। কিন্তু খারাপ লাগলেও কিছু করার নেই, এগুলো তো হতেই থাকবে সিজন ওয়াইজ। তো যাই হোক, এইভাবেই আমি চাইবো যে পরিপাটি করে যেমন আমি পুজো দিই এবং পুজো করি। আজকে যেমন ঠাকুরকে প্রসাদী হিসেবে নকুলদানাই দিলাম, সেরকম বাড়িতে কিছু নেই। কিছু নেই বলতে পরীক্ষা চলছিল তো, তাই আমি যেহেতু বাজারে বেরোতে পারিনি, ব্যস্ততার মধ্যেই কেটেছে। আর আমার হাজব্যান্ডও সেইভাবে কিছু বাজার করে উঠতে পারেনি। তো তাই আজকের ভিডিওটা আমি যেভাবেই শ্যুট করি বা যেভাবে যত্ন নিয়ে চেষ্টা করেছি ভিডিওটি করার, আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। তো এর পরদিন থেকে যদি আমি ভিডিও আপলোড করতে পারি, যেমন আগে পরিপাটি করে আমি ভিডিও করতাম সেইভাবেই করব এবং আপনাদের সঙ্গে শেয়ারও করব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন। আজকের মতো টাটা।